ফেরাউনের ঘাটে তখন ফেরাউনের বিবি আসিয়ার কিছু বান্দি দাসী দোয়া মুসার কাজ করতেছিল। এরা বাক্সটা পাইয়া, আমি খুব শর্টকাটে বলতেছি, ঘটনা তো অনেক লম্বা। ফেরাউনের বান্দি দাসীরা বাক্সটা পাইয়া রাজবাড়ির ভিতরে নিয়ে ফেরাউনের বিবি আসিয়ার সামনে বাক্সটা খুলল। খোলার পরে দেখা গেল একটা লাওয়ারিস ছেলে সন্তান। সংবাদ মুহূর্তে ছড়াইয়া গেল, জল্লাদ বাহিনী চুরি চাক্কু লইয়া হাজির হইয়া গেল। নিশ্চয়ই মুসার বংশের ছেলে, আমরা কেটালামু, আমরা ফেরাউনের বেতন খাই। তখন ফেরাউনের বিবি আসিয়া কইল, জল্লাদ বাহিনীরে কইল, এই সন্তানটাকে আমার মহব্বত লাগে, আমি তোমাদেরকে মারতে দেব না, আমি তা লালন পালন করব। মুফাসসিরিন কেরাম এখান থেকে লেখেন, ফেরাউনের বিবি আসিয়াই যে কইছিল আমার মহব্বত লাগে, এই মহব্বতের কারণে আল্লাহ ফেরাউনের বিবি আসিয়াকে এত বড় ঈমান দান করেছিলেন, যে কারণে বিবি আসিয়া মরণের সময় জান্নাতের ঠিকানা দেখে দেখে হাসতে হাসতে মরণ হয়েছে। এইটাই হবে আলেমদেরকে যারা মহব্বত করে তাদের মরণকালের অবস্থা। আলেমরেও যারা মহব্বত করে মরণকালে ফেরাউনের বিবি আসিয়ার মতো ইমানদার অবস্থায় মরণ হবে। জল্লাদ বাহিনী কয়, তোমার মহব্বত লাগলে কাজ হবে না, আমরা ফেরাউনের বেতন খাই, ফেরাউনের হুকুম পালন করতে হবে। বিবি আসিয়া কইলেন, ফেরাউন তো আমার স্বামী, আমার স্বামী যদি আমার অনুমতি দিয়া দেয় এই ছেলেটার লালন পালন করার, তাহলে তোমাদের কাটবার কোনো অধিকার নাই। তারা মানলো, বললো ঠিক আছে, তোমার স্বামী যদি তোমাকে অনুমতি দিয়া দেয় আমরা কাটবো না, তবে আমরা দাঁড়াইয়া থাকা অবস্থায় ফেরাউনকে জিজ্ঞাসা করো তোমার অনুমতি দেয় কিনা। এদিকে জল্লাদ বাহিনী ছুরি চাক্কু নিয়ে দাঁড়ায় রইল, আর বিবি আসিয়া শিশু মুসাকে কোলে নিয়া ফেরাউনের কাছে গিয়া কাহিনীটা কইল যে তোমার জল্লাদ বাহিনী মানে না তোমার অনুমতি ছাড়া, এবার তুমি বলো আমার মহব্বত লাগে, আমি লালন পালন করতে চাই, তুমি অনুমতি দিলা কিনা? ফেরাউনের জবাবে প্রথম কথাটা বলল, তোর মহব্বত লাগতে পারে, আমার মহব্বত লাগে না। এখান থেকে মুফাসসিরিন কেরাম লিখছেন যে ফেরাউনে যে শিশু মুসারে মহব্বত লাগে না বলছিল, এই জন্য মরণ পর্যন্ত ফেরাউনের ঈমান নসিব হয় নাই। ঠিক তেমনি ভাবে নবীর কাম যারা করে এদের প্রতিও যাদের অন্তরে মহব্বত থাকে না, এদেরও দুনিয়ার জীবনে যতই নামাজ বন্দেগি করে না কেন, যতই বৎসরে বৎসরে উমরা করো না কেন, যতই বৎসরে বৎসরে হজ করো না কেন, তুমি আলেমদের প্রতি মনোভাব তোমার খারাপ, মরণকালে ফেরাউনের মতো বেঈমান অবস্থায় তোমার মরণ হবে।
ফেরাউনও ধর্মের কাজ করত এক সময়। খুদা নিজেকে খুদা দাবি করার আগে ফেরাউন আল্লাহকে আল্লাহ মানত, আল্লাহকে আল্লাহ মানত। একদিনের ঘটনা শুনেন, হযরত মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে বললেন, আল্লাহ এই বেঈমান আপনাকে খুদা মানে না, সে নিজেকে খুদা দাবি করে, বেঈমানটারে আপনি গজবের হাতে ধরেন না কেন? অনেক সময় মানুষে এই ধরনের বেঈমানকে আল্লাহ ধরে না কেন এই ব্যাপারে বড় আক্ষেপ করে, এই বেঈমানটারে আল্লাহ ধরে না কেন, দুর্নীতিবাজটারে আল্লাহ ধরে না কেন, এই জালিয়াতিকারীটারে আল্লাহ ধরে না কেন, জব শিক্ষা নেন ধরে না কেন? মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে জিজ্ঞাসা করলেন, মুসা এই বেঈমানটারে ধরো না কেন, তোমারে খুদা কয় না, হে নিজেরে নিজে খুদা দাবি করে, আর জুলুম অত্যাচার সারা দেশে যা চালাইছে তো চালাইছেই, এই জালেমটাকে ধরো না কেন? আল্লাহ বললেন, মুসা একটু ধৈর্য ধারণ কর। সে নিজেকে নিজে খুদা বলে দাবি করার আগে তার বাড়ির গেইটের মধ্যে বিসমিল্লাহ লেখে রেখেছিল, খুদাই করে খুদাই করে বিসমিল্লাহ লেখে রাখছিল। ওই লেখাটা এখনো মিটানো হয়েছে না। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে, বিসমিল্লাহ অর্থ এই যে দুইটা শব্দ লেখা রাখছে গেটের মধ্যে এখনো লেখা আছে, মিটানি হয়েছে না। এর কারণে আমি তারে ধরতে একটু দেরি করতেছি। কাজে আপনাদের যার কারো মনে যদি এমন কথা থাকে যে জালেমটারে আল্লাহ ধরে না কেন, দুর্নীতিবাজটারে আল্লাহ ধরে না কেন, জালিয়াতিকারটারে আল্লাহ ধরে না কেন, তাইলে ওই ফেরাউনের ঘটনা স্মরণ করবেন, একটা দুইটা আল্লাহ বিল্লাহ করছে, এই কারণে ধরতে দেরি করতেছে। তাইলে বোঝা গেল ফেরাউনেও আল্লাহ বিল্লাহ করত, ফেরাউনেও আল্লাহ বিল্লাহ করত। কিন্তু মুসা আলাইহিস সালামের জন্মের পরে যখন বলল আমার মহব্বত লাগে না, আল্লাহ সিদ্ধান্ত নিলেন মরণকালে তোর ঈমান নসিব হবে না। কোন কামে লাগলো আল্লাহ বিল্লাহ? বালা কইরা বুঝানেন। নবীগণের বেলায় যেই কথা, আলেমদের বেলায় সেই কথা। আলেমদেরকে সাথে যারা দুর্ব্যবহার করে, আলেমদের প্রতি যারা জুলুম অত্যাচার করে, আলেমদেরকে যারা অন্তর দ্বারা ঘৃণা করে, আল্লাহ বিল্লাহ যতই করো না কেন ফেরাউনের মতো মরণকালে ফেরাউনের মতো বেঈমান অবস্থায় মরণ হবে। এই ঘটনার থেকে মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, আলেমদেরকে যারা মহব্বত করবে মরণকালে ঈমানের সাথে মরণ হবে, আলেমদেরকে যারা ঘৃণা করবে মরণের সময় ফেরাউনের মতো মরণ হবে। একজন